পাপিয়া সুলতানা প্রশ্ন করছেন, স্যার article preposition সবসময় গুলিয়ে যায়, এগুলো মনে রাখার সহজ ট্রিক্স কি? বর্তমান সময়ে শিক্ষার্থীদের জন্য আপনার সবথেকে গুরুত্বপূর্ণ পরামর্শ কি, একটু বলতেন। আচ্ছা, দুইটা প্রশ্ন করছেন। একটা হচ্ছে article এবং preposition আপনি সবসময় গুলিয়ে ফেলেন, আরেকটা হচ্ছে বর্তমান সময়ে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আমার সবথেকে গুরুত্বপূর্ণ পরামর্শ। আচ্ছা যাক, দুটো নিয়ে কথা বলি। একটা প্রশ্ন করছেন, সেটা হচ্ছে প্রথমটা article এবং preposition. আগে জানতে হবে article এবং preposition জিনিসগুলা কি, গুলাবে না আজকের পর থেকে আর গুলাবে না ইনশাল্লাহ। দেখেন article ইংরেজি গ্রামারে ইংরেজি গ্রামারে এই যে এ এন এই দি এর ব্যবহারকে মূলত বলা হয় article. Article মানে হচ্ছে পদাশ্রী নির্দেশক। কোন একটা জিনিসকে আপনি কি নির্দিষ্ট করে বোঝাচ্ছেন নাকি অনির্দিষ্ট করে বোঝাচ্ছেন, এটা প্রকাশ করার জন্য আমরা যে শব্দগুলো ব্যবহার করি, পদাশ্রী নির্দেশকগুলো ব্যবহার করি, সেগুলা হচ্ছে article. Article কিন্তু এক ধরনের adjective, one kinds of adjective, মানে যেটা দ্বারা আমরা নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝানোর ক্ষেত্রে কোনো নাউনকে নির্দিষ্ট করে বোঝানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। যেমন আমি যদি বলি গিভ মি এ বুক, যে কোনো একটি বই দাও, অনির্দিষ্ট, যে কোনো একটি বই দিতে পারবেন। যদি আমি বলি আমাকে বইটি দেন, গিভ মি the book, নির্দিষ্ট করে বোঝানোর ক্ষেত্রে। সুতরাং এটার কিছু ব্যবহার রয়েছে, এ এন দি এর আলাদা আলাদা ব্যবহার রয়েছে। এরপর হচ্ছে যেখানে এ এন দি ব্যবহার করা হয় না, ওখানে আমরা ক্রস ব্যবহার করে থাকি, এরকম ক্রস। এটা হচ্ছে article এর নিয়ম। বিভিন্ন গ্রামাটিক্যাল টপিক ইন্টারমিডিয়েটেও আছে এবং জুনিয়র ক্লাসে অনেকের সেকেন্ড পার্টে সরাসরি গ্রামাটিক্যাল টপিক আছে article নিয়ে। আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে preposition. একসাথে কথা বলি, preposition. দেখেন প্রি মানে হচ্ছে পূর্বে, পূর্বে, আর পজিশন মানে হচ্ছে অবস্থান, অবস্থান, তার মানে পূর্বের অবস্থান। preposition মানে হচ্ছে পূর্বের অবস্থান। যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পূর্বে বসে নাউন বা প্রোনাউনের সাথে বাক্যের অন্যান্য যে শব্দগুলো আছে তার সাথে একটা সম্পর্ক স্থাপন করে, তাকে বলা হয় preposition, মানে পূর্বের পজিশন, পূর্বের অবস্থান। কার পূর্বের অবস্থান? নাউন বা প্রোনাউন। আমি যদি একটা বাক্য বলি, যেমন I go to school, I go to school. দেখেন I go, আমি যাই, স্কুল বিদ্যালয়ে। এই যে টু শব্দটা, এটা নাউনের আগে বসেছে এবং এই স্কুল শব্দটার সাথে বাক্যের অন্যান্য শব্দের একটা কি করছে, সম্পর্ক স্থাপন করছে। এখন preposition আছে হিউজ পরিমাণ, of, for, to, with, without, on, over, above, across, through, into, out, out of, at, in, অনেকগুলো preposition. আবার প্রত্যেকটা preposition এর আলাদা আলাদা ব্যবহার আছে, কোথায় কোনটা ব্যবহার করা হয় ইত্যাদি ইত্যাদি। সুতরাং আপনি যদি article এবং preposition খুব ভালোভাবে জানতে চান, article এর অনেক নিয়ম আছে। যেমন আমি যদি একদম শর্টকাটে বলি যে আর্টিকলের নিয়ম বলতে যেমন কোনো শব্দের গ্যাপের পরে যদি মনে করেন পেন আছে, পেন, এই গ্যাপের পরের শব্দের প্রথম বর্ণ যদি কী থাকে, কনসোনেন্ট থাকে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করি। আর যদি ভাওয়েল থাকে, যেমন এক ই ডাবল জি, এই এটা হচ্ছে ভাওয়েল, সে কারণে আমরা এন ব্যবহার করি। এগুলো কিন্তু ব্যতিক্রম নিয়ম আছে। এরপরে হিউজ পরিমাণে মানে preposition এর রুলস আছে। এগুলো যদি আপনি article এবং preposition যদি যথাযথভাবে জানতে চান তাহলে আমি আপনাকে সাজেস্ট করতে পারি আমার কাছে যারা স্টুডেন্ট আছে, অথবা আপনি যদি যে কোনোভাবে নিতে চান তাহলে চকরির আশেপাশে যদি হন তাহলে শাখাওয়াতের দোকানে ওখানে preposition এবং article অ্যাপ্রোপ্রিয়েট preposition এর একদম খুব গুছালো টেকনিক্যাল শিট আছে, ওখান থেকে আপনি পড়ে নিলে হয়ে যাবে। article এবং preposition আপনি ভালোভাবে বুঝতে পারবেন আর গোলাবে না। সুতরাং article মানে হচ্ছে জাস্ট এই তিনটা, এ এন দি, এগুলোই হচ্ছে article. আর preposition হচ্ছে হিউজ পরিমাণে অনেকগুলো preposition আছে, এগুলোর আলাদা আলাদা ব্যবহার আছে, সেন্টেন্স অনুসারে এগুলোর অ্যাপ্রোপ্রিয়েট preposition আবার আলাদা ব্যবহার আছে, প্রিপোজিশনাল ফ্রেজ আছে, এগুলো আপনাকে জানতে হবে। দ্বিতীয় প্রশ্ন, বর্তমান সময়ের স্টুডেন্টের জন্য আমার সবথেকে গুরুত্বপূর্ণ পরামর্শ। দেখেন, স্টুডেন্ট তো শুধুমাত্র ক্লাস ওয়ানে যে পড়ে সেই স্টুডেন্ট, ইউনিভার্সিটিতে যে পড়ে সেই স্টুডেন্ট। এখন প্রত্যেকটা স্টুডেন্টের জন্য যদি আমি কথা বলি, আমি সামগ্রিকভাবে স্টুডেন্টকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত প্রথম ক্যাটাগরি, দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে নবম থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত মধ্যম, আরেকটা হচ্ছে ইউনিভার্সিটি লেভেল বা মাস্টার্স লেভেলে যারা আছে, অনার্স গ্র্যাজুয়েশন যারা ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত, এমনকি যারা মাস্টার্স শেষ করে, এটা একটা সেক্টর, এটা হচ্ছে একদম হাই লেভেল। দেখেন প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা গাইডলাইন, আলাদা গাইডলাইন। দেখেন যারা ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত আছে তাদের বর্তমান সময়ে সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে প্রত্যেকটা বিষয় সম্পর্কে তাদের বেসিক্যালি স্ট্রং হওয়া। ইংরেজি গ্রামার, বাংলা গ্রামার, অন্যান্য সাবজেক্ট, ম্যাথমেটিক্যাল টার্ম, প্রত্যেকটা বিষয়ে সিকিউ এমসিকিউর জন্য একদম গুছালোভাবে বেসিক্যালি স্ট্রং হওয়াটা অত্যন্ত দরকার। পিতামাতাদের নজরদারিতে রাখতে হবে সন্তান সন্ততি যারা আছে তাদেরকে বেসিক্যালি স্ট্রংভাবে তৈরি করার জন্য বেসিক্যালি স্ট্রং হতে হবে। আর এই বয়সে ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত এই বয়সে মোবাইল ফোনের ধারের কাছে যাতে কোনো স্টুডেন্ট না যায়, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা তো অনেক দূরের কথা, অনেক দূরের কথা। আমরা অনেক সময় কী করি, পিতামাতারা কী করে জানেন, যে প্রাইমারি স্কুলে যারা বাচ্চা টাচ্চা পড়াশোনা করলে বা এখনও প্রাইমারিতে ভর্তি হয় না এরকম এরকম যদি কোনো সন্তান সন্ততি বাড়িতে থাকে, একটু কান্নাকাটি করলে মোবাইলটা ধরাই দেয়। দেখেন কিন্তু স্কুল থেকে আসা মাত্র মোবাইল, ট্যাব, খেলাধুলা, গেমস এগুলো নিয়ে পড়ে থাকে। সুতরাং এটা কিন্তু খুবই বাজে একটা কাজ এবং আপনার সন্তানকে আপনি ধ্বংস করে ফেলতেছেন এগুলোর উপর ভিত্তি করে। সুতরাং মোবাইল ডিভাইস থেকে এই ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত মোবাইল ডিভাইস থেকে দূরে থাকবে তারা, দূরে থাকতে হবে আপনাকে। এরপরে আছে বেসিক্যালি স্ট্রং হওয়াটা, এরপরে নীতি নৈতিকতার শিক্ষা এই গোড়া থেকে দরকার। ইসলামিক রীতিনীতি শেখা, পাঁচ ওয়াক্ত নামাজ কীভাবে শিখতে হয়, কোরআন তেলাওয়াত শেখা, পবিত্র কোরআনকে শুদ্ধ করা, ইসলামের হুকুম হাকামগুলো আস্তে আস্তে আয়ত্ত করা এবং পরিবারের তদারকির মধ্যে থাকা, এগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। বেসিক্যালি স্ট্রং হওয়া। তাহলে বেসিক্যালি স্ট্রং, নিয়মিত ক্লাস উপস্থিত থাকবেন, সদাচরণ করবেন, সবার সাথে মাধুর্যতাপূর্ণ আচরণ করবেন, এই নীতিনৈতিকতার ভিত্তিতে, দ্বীনি শিক্ষার ভিত্তিতে নিজের জীবনটাকে গঠন করবেন একদম বেসিক্যালি শুরু থেকে। দ্বিতীয় সেক্টর, এটা হচ্ছে ক্লাস নাইন থেকে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার পর্যন্ত। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। যেমন আপনি গ্রুপ নিয়ে পড়াশোনা করবেন, আপনার ফিউচার পরিকল্পনাকে সামনে রেখে আপনি পড়াশোনা করবেন, গ্রুপ নেবেন, এই গ্রুপের উপর ভিত্তি করে আপনার ফিউচার ক্রিয়েট হবে আস্তে আস্তে। ওই সময়ে এটাকে টিন এজ বলা হয়, মানে থার্টিন টু নাইনটিন। এই সময়টা স্যার নিজেকে সেভ রাখাটা অত্যন্ত দরকার। স্যার কোত্থেকে? হারাম রিলেশন থেকে। ফার্স্ট অফ অল হারাম রিলেশন, এখান থেকে যদি আপনি সেভ রাখতে পারেন, সামগ্রিকভাবে আমি মনে করি আপনি আস্তে আস্তে সফলতার পথে এগিয়ে যাবেন। কারণ এই সময়টাতে সব থেকে বেশি ওই সমস্যায় ভোগে কিশোর কিশোরী, ছেলে এবং মেয়ে দুইটার ক্ষেত্রে। সুতরাং হারাম রিলেশন থেকে বাঁচতে হবে এবং ওই সময়টা পরিপূর্ণভাবে আপনার একদম কন্ট্রোলে থাকতে হবে, কন্ট্রোলে। এই সময়টা যদি আপনি সেভ করতে পারেন, আপনার পুরো জীবনটা সেভ হয়ে যাবে ইনশাল্লাহ। সুতরাং এই সময়টাতে থার্টিন টু নাইনটিন, এই ক্লাস নাইন থেকে শুরু করে আপনি ইন্টারমিডিয়েট ফাইনাল ইয়ার পর্যন্ত আপনি পুরো সময়টা পুরো সময়টা আপনার পড়াশোনার মধ্যে একদম এই লেগে থাকতে হবে। এরপরে এই ইন্টারমিডিয়েটের পরে আপনি অনার্স লেভেলে যাবেন। যারা অনার্সের স্টুডেন্ট আছে তারা অনার্স পড়ার সাথে সাথে চাকরির বিষয়ে প্রস্তুতি এবং এই পড়াশোনার সাথে সাথে বিভিন্ন টিউশন, বিভিন্ন কোচিং ব্যাচ, এগুলোর সাথে যদি এঙ্গেজ থাকতে পারে তাহলে তাদের জন্য সফল হওয়াটা খুবই ইজি হয়ে যায়। সুতরাং সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করা অত্যন্ত সীমিতর মধ্যে, প্রয়োজন অনুসারে ব্যবহার করা, প্রয়োজনবিহীন একদম ব্যবহার না করা। স্ক্রলের মধ্যে কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যায়। অনেকে দেখবেন যে ঘন্টার পর ঘন্টা মোবাইল ইউজ করে, দশ ঘন্টা মোবাইল ইউজ করে বলে যে দশ মিনিট মতো মাত্র মোবাইল ধরলাম, আবার দশ মিনিট বই পড়ে বলতেছে যে দশ দশ ঘন্টা পড়ে ফেললাম। মানে বিষয়টা এরকম হয়ে যায় আর কি, হাই ডোপামিন নিঃসৃত হয় সে কারণে। সুতরাং ভালো কাজে হাই ডোপামিন নিঃসৃত হয়, এই কাজগুলো নিয়মিত করেন, রুটিন মাফিক পড়াশোনা করেন এবং লক্ষ্য নির্ধারণ করেন, সেই লক্ষ্যের দিকে গুটি গুটি পায়ে হাঁটতে থাকেন, দেখবেন যে আপনার সবগুলো সামগ্রিকভাবে সব দিক দিয়ে আপনি পারফেক্ট হয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্ন।